উৎপাদনের নামে সরকার লুটপাট করে জাতিকে সংকটে ফেলেছে বলছে মির্জা ফখরুল। এবার ভারতের জন্য বড় দুঃসংবাদ, ভারতের সেনা হেলিকপ্টার বিধ্বস্ত, পাইলট নিহত। ভয়াবহ বিপদে এবার ভারতের কট্টরপন্থী নরেন্দ্র মোদী সরকার। সুলতানা কামালরা আওয়ামী অধিকার রক্ষার কর্মী বলছে রিজভী। জানিয়ে দিব আবারও পেছালো মহানগর উত্তর বিএনপির সমাবেশ। এদিকে অসাম্প্রদায়িক চেতনা ধ্বংসের মূল হোতা বিএনপি বলছে হানিফ। এবং সর্বশেষ জানিয়ে দেব, গণতান্ত্রিক সংস্কৃতি নস্যাৎ করতে চাইলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলছে কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। উৎপাদনের নামে সরকার লুটপাট করে জাতিকে সংকটে ফেলেছে বলছে মির্জা ফখরুল। সরকার বিদ্যুৎ উৎপাদনের নামে লুটপাট করে জাতিকে সংকটে ফেলেছে, দুর্ঘটনা নয়, সরকারের ব্যর্থতা বিদ্যুৎ খাতে এমন দুর্যোগ নেমে এসেছে, এ মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে রাজধানীর মোহাম্মদপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর বাসায় সাংবাদিকদের একথা বলেন তিনি। আরও বলেন, অপরিকল্পিত উন্নয়ন আর দুর্নীতির কারণেই জনগণের ভোগান্তি লেগেই আছে। জবাবদিহি ও দায়িত্বশীলতার অভাবে সব খাতে অব্যবস্থাপনা আওয়ামী লীগ এই জাতির জন্য বোঝা হয়ে গেছে। তারা না গেলে এই সংকটময় পরিস্থিতির উন্নতি হবে না। ভারতের জন্য বড় দুঃসংবাদ, ভারতের সেনা হেলিকপ্টার বিধ্বস্ত, পাইলট নিহত। ভারতের অরুণাচল প্রদেশের তাইওয়াং এলাকায় দেশটির বিমান বাহিনীর একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় ওই হেলিকপ্টারের পাইলট নিহত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম এএনআই ও এনডিটিভি প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চিতা নামের হেলিকপ্টারটি তাইওয়াং এলাকায় বুধবার সকাল দশটার দিকে বিধ্বস্ত হয়। এতে দুই পাইলট গুরুতর আহত হন। তাদেরকে উদ্ধার করে দ্রুত স্থানীয় সামরিক হাসপাতালে নেওয়া হলে লেফটেন্যান্ট কর্নেল সৌরভ যাদব নামের এক পাইলট চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আহত আরেক পাইলট এখনও চিকিৎসাধীন রয়েছেন। তবে হেলিকপ্টার বিধ্বস্তের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, সূত্র এনডিটিভি। সুলতানা কামালরা আওয়ামী অধিকার রক্ষার কর্মী বলছে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সুলতানা কামালরা মানবাধিকার কর্মী নয়, আওয়ামী অধিকার রক্ষার কর্মী। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের বিক্ষোভ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। সমাবেশে ইন্ডিয়া টুডেতে প্রকাশিত সুলতানা কামালের সাক্ষাৎকার প্রসঙ্গে রিজভী বলেন, যখন ভোলা, যশোর, মুন্সিগঞ্জ এবং নারায়ণগঞ্জে বিএনপি ও যুব দলের কর্মীকে হত্যা করা হয়েছে, সুলতানা কামাল তখন কোথায় ছিলেন? প্রতিবাদ তো করলেন না, তাহলে আপনারা কিসের মানবাধিকার কর্মী? বিএনপির এই নেতা সুলতানা কামালকে আওয়ামী অধিকার কর্মী আখ্যা দিয়ে বলেন, আপনি আওয়ামী লীগের স্বার্থের যে অধিকার, সেই অধিকারের কর্মী। এদেশের জনগণের যে অধিকার সেটা আপনার মধ্যে নেই। আপনি চান আওয়ামী ফ্যাসিবাদ ক্ষমতায় থাকুক, আওয়ামী লীগ যেভাবে বিএনপি নেতাকর্মীদের নির্যাতন করছে, গুম খুন করছে, এটা চালু থাকুক। এ কারণে তিনি অন্য দেশে সাক্ষাৎকার দিয়ে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে চান। সুলতানা কামালের বক্তব্যের প্রতিবাদ জানান রিজভী। আরেক বুদ্ধিজীবী মুনতাসির মামুন প্রসঙ্গ রিজভী বলেন, তিনি বলেছেন আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে অনেকেই দেশে থাকতে পারবেন না। কেন থাকতে পারবেন না? জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন, আপনি চাকরি করেননি। বেগম জিয়ার ক্ষমতায় সময় আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, কোথায় পালিয়ে গিয়েছিলেন? বরং আপনি দেশবিরোধী কাজ করেছেন। আপনি এবং আপনার বন্ধু শাহরিয়ার কবির বিদেশে গিয়ে দেশের বিরুদ্ধে কলঙ্ক রটিয়েছেন। সুলতানা কামালের সাক্ষাৎকারে আর মুনতাসির মামুনের কোনো বিবৃতি দেশের স্বাধীনতাকামী মানুষকে সুলতানা কামালের কামালদের সাক্ষাৎকার আর মুনতাসির মামুনের কোনো বিবৃতি দেশের স্বাধীনতাকামী মানুষকে গণতন্ত্রকে বিচলিত করতে পারবে না মন্তব্য করে রিজভী বলেন, বরং আজ তারা দালাল হিসেবে চিহ্নিত হয়েছে। শিক্ষক কর্মচারী ঐক্য জোটের জোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম সলেমান ভাইয়ার সভাপতিত্বে বিক্ষোভে সমাবেশে আরো বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান। সমাবেশ শেষে আরো বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ প্রমুখ। আবারও পেছালো মহানগর উত্তর বিএনপির সমাবেশ। নিজেদের অন্য কর্মসূচি থাকার কারণে মহানগর উত্তর বিএনপির পূর্ব ঘোষিত পল্লবী জোনের সমাবেশ আবারও পেছানো হয়েছে। মঙ্গলবার দিনগত রাতে মহানগর উত্তর বিএনপির দপ্তর সম্পাদক এ বি এম রাজ্জাক এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান। তিনি বলেন, আগামী ছয়ই অক্টোবর বেলা তিনটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শোক র্যালির কারণে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিতব্য একই দিনের পল্লবী জোনের সমাবেশটি আগামী আট অক্টোবর অনুষ্ঠিত হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, স্থগিত পল্লবী জোনের সমাবেশ যা আগামী আট অক্টোবর অনুষ্ঠিত হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়েছে, সেটির স্থান পরবর্তীতে জানানো হবে। প্রসঙ্গত, জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের বিভিন্ন স্থানে দলীয় নেতাকর্মী হত্যার প্রতিবাদে গত সেপ্টেম্বর মাসের প্রথম দিকে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপিকে ষোলোটি জোনে বিভক্ত করে ষোলোটি সমাবেশের ঘোষণা করে বিএনপি। গত দশ সেপ্টেম্বর শুরু করে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত তেরোটি স্থানে তেরোটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পল্লবী জোনের সমাবেশের নির্ধারিত তারিখ ছিল গত পনেরোই সেপ্টেম্বর। ওই দিন স্থানীয় যুবলীগ, আওয়ামী লীগ ও পুলিশের সঙ্গে বিএনপির সংঘর্ষ হয়, ফলে সমাবেশটি হয়নি। পরে ওই সমাবেশের নতুন তারিখ নির্ধারণ করা হয় গত পহেলা অক্টোবর, কিন্তু শারদীয় দুর্গা উৎসবের কারণে সেটি পিছিয়ে ছয়ই অক্টোবর নির্ধারণ করা হলেও এবার পুনরায় পিছিয়ে আট অক্টোবর করা হলো। অসাম্প্রদায়িক চেতনা ধ্বংসের মূল হোতা বিএনপি, বলছে হানিফ। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, এদেশে অসাম্প্রদায়িক চেতনা ধ্বংসের মূল হোতা বিএনপি। বুধবার বেলা সাড়ে এগারোটায় কুষ্টিয়ায় নিজ বাসভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। হানিফ বলেন, মির্জা ফখরুল রা অসুর বধের কথা বলেছেন, আসলে অসুরত্ব তারাই। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে অসুরের দানবের মতো তারা ছাব্বিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে। গ্রেনেড হামলা সহ বারবার শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছে।
জনগণই তাদের বোধ হয় আস্তাকুড়ে নিক্ষেপ করেছে। তাদের মুখে অসুর বোধের কথা এ যেন ভূতের মুখে রামনাম। জনসমর্থন নেই বলেই আজ তারা ছোট ছোট দলকে দলগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা করছে। তিনি বলেন, চোদ্দ দলীয় জোটে ভাঙনের কোনো সুযোগ নেই। দলকে শক্তিশালী করতে অনেকেই অনেক কথা বলবে, সময় হলে এসব যৌক্তিক হবে না। গণতান্ত্রিক সংস্কৃতি নস্যাৎ করতে চাইলে দাঁত ভাঙার জবাব দেওয়া হবে বলছে কাদের। কোনো অশুভ শক্তি ষড়যন্ত্রের মাধ্যমে এদেশের গণতান্ত্রিক সংস্কৃতিকে নস্যাৎ করতে চাইলে তাদের দাঁত ভাঙার জবাব দেওয়া হবে, এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। বুধবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর সহ তাদের নেতাদের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে একথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, bangladesh এর গণতান্ত্রিক মূল্যবোধ ও মহান মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ করে যাদের রাজনীতির যাত্রা শুরু হয়েছে তাদের মুখে অসাম্প্রদায়িক bangladesh এর কথা শোভা পায় না। দেশবাসী ভালো করেই জানেন, বিএনপি নামক রাজনৈতিক দলটি এদেশের সাম্প্রদায়িক রাজনীতির ভরকেন্দ্র। বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই সাম্প্রদায়িক অপশক্তিকে পৃষ্ঠপোষকতা দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখে অসাম্প্রদায়িক bangladesh এর কথা কুমিরের মায়াকান্না মাত্র। বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, অসাম্প্রদায়িকতা ও গণতন্ত্রের জন্য বিএনপি মহাসচিবের ছদ্মবেশ ধারণ দেশের জনগণের সঙ্গে এক ধরনের পরিহাস। এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা পেয়েছে আওয়ামী লীগের হাত ধরে। তাই গণতন্ত্র বিকাশ ও তা সমুন্নত রাখতে আওয়ামী লীগই সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। বিপরীতে বিএনপি কখনোই জনগণের শক্তিকে পরোয়া করে না, সবসময় অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতা দখল করে রাখার বা করার অপতৎপরতা চালিয়ে যায়। তিনি বলেন, ইতিহাস সাক্ষ্য দেয় বিএনপি ক্ষমতায় গেলে bangladesh সন্ত্রাস ও জঙ্গিবাদের অভয়ারণ্য পরিণত হয়। তারা ক্ষমতাসীন হয়ে সন্ত্রাসী ও উগ্রবাদী গোষ্ঠীকে পৃষ্ঠপোষকতা প্রদানের মাধ্যমে রাষ্ট্রীয় ফ্যাসিবাদ কায়েম করেছিল। গণতান্ত্রিক সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে জবাবদিহি ও দায়বদ্ধতার টুটি চেপে ধরে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। আর আজ bangladesh এর উন্নয়ন ও গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার লক্ষ্যে সুগভীর ষড়যন্ত্র করে যাচ্ছে। বিবৃতিতে তিনি আরো বলেন, শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এক যুগেরও বেশি সময় ধরে উন্নয়ন ও অগ্রগতির মহাসড়কে আওয়ামী লীগ সরকার দেশের জনগণের ভাগ্য উন্নয়নে নিরলস কাজ করে যাচ্ছে। আওয়ামী লীগ দেশের গণমানুষের প্রতিনিধিত্ব করে, আর শেখ হাসিনা হলেন তার কেন্দ্রবিন্দু। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে এবং জনগণের উপরই আস্থা রাখে। তাই শেখ হাসিনা স্পষ্ট ভাষায় বলতে পারেন, জনগণ ভোট দিলে ক্ষমতায় থাকব, না দিলে আফসোস নেই।